সংবিধানে নয়, বাস্তবে স্বাধীন নির্বাচন কমিশন চায় BNP. এদিকে ঐক্যমত্য কমিশন তত্ত্বাবধায়কের গঠন পদ্ধতিতে রাজি হয়নি BNP জামায়াত। জানাবো নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন সহিংসতা উস্কে দিচ্ছে, বলছেন তারেক রহমান। জানিয়ে দিব এক ব্যক্তির কাছে ক্ষমতা কেন্দ্রীভূত থাকা গণতন্ত্রের জন্য হুমকি, বলছেন আক্তার। এবং সর্বশেষ জানাবো রংপুরে কমেছে মরিচের দাম, চড়া শশার বাজার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংবিধানে নয়, বাস্তবে স্বাধীন নির্বাচন কমিশন চায় BNP. সংবিধানে নয়, বাস্তবে স্বাধীন নির্বাচন কমিশন চায় BNP, এমনটাই জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন কমিশনের স্বাধীনতা শুধুমাত্র সংবিধানে উল্লেখ থাকলে যথেষ্ট নয়, তার কার্যকর স্বাধীনতা নিশ্চিত করতে হবে উপযুক্ত নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে। সালাউদ্দিন বলেন, আমরা অতীতে বলে এসেছি যে প্রতিটি সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের জন্য সংবিধান আলাদা করে নিয়োগ প্রক্রিয়া না এনে সংশ্লিষ্ট আইনের মাধ্যমে সেই সব প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা ও আচরণবিধি নিশ্চিত করতে হবে। তবে নির্বাচন কমিশনের বিষয়টি সংবিধান আলাদা করে উল্লেখ করা যায়, এই ক্ষেত্রে আমরা একমত। তিনি জানান, সংলাপে সব পক্ষের আলোচনার ভিত্তিতে নির্বাচন কমিশন গঠনে একটি ৫ সদস্য বিশিষ্ট সিলেকশন কমিটি গঠনের প্রস্তাব চূড়ান্ত রূপ পেয়েছে। এই কমিটিতে থাকবেন জাতীয় সংসদের স্পিকার, বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতি মনোনীত একজন আপিল বিভাগের বিচারপতি। এই কমিটি নির্বাচন কমিশনের জন্য প্রার্থী খুঁজে বের করতে একটি অনুসন্ধান প্রক্রিয়া পরিচালনা করবে, যেখানে সিভিল সোসাইটি, রাজনৈতিক দল ও সাধারণ জনগণ নাম জমা দিতে পারবে। সংসদে একটি আসন আইন প্রণয়ন করে এই অনুসন্ধান বা সার্চ কমিটির কাঠামো নির্ধারণ করার প্রস্তাব দিয়েছেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, এই সার্চ কমিটি জীবন বৃত্তান্ত যাচাই বাছাই করে একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করবে এবং সেটি সিলেকশন কমিটির কাছে পাঠাবে। কমিটি চাইলে এই তালিকা থেকে অথবা নিজের আরও প্রার্থী বিবেচনায় নিয়ে সর্বসম্মতিক্রমে কমিশনারদের নাম রাষ্ট্রপতির কাছে সুপারিশ করবে। তিনি উল্লেখ করেন, কমিশন গঠনে আগে যে প্রস্তাবে প্রতিটি পদের জন্য দুটি করে নাম সুপারিশ করার কথা ছিল, বর্তমান প্রস্তাবে সেটি বাদ দেওয়া হয়েছে। এখন প্রতিটি পদের জন্য একটি করে নাম রাষ্ট্রপতির কাছে যাবে। নিয়োগের মেয়াদ হবে ৫ বছর। এছাড়া সংবিধানে ১১৮ অনুচ্ছেদের উপধারায় একটি নতুন সংযোজনের প্রস্তাব দিয়ে তিনি বলেন, সংসদ নির্বাচন কমিশনের সংসদ সদস্যদের জবাবদিহিতা নিশ্চিত করতে আইন প্রণয়ন করবে এবং তাদের জন্য আচরণবিধি নির্ধারণ করবে। তিনি বলেন, আমরা এমন একটি নির্বাচন কমিশন চাই যারা কার্যত স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারবে। তাই তাদের নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে কার্যক্রম পর্যন্ত সবখানে স্বচ্ছতা ও জবাবদিহিতা থাকতে হবে। অতীতে আমরা দেখেছি একাধিকবার নির্বাচন কমিশন গঠন হয়েছে, কিন্তু কার্যত তারা স্বাধীনভাবে কাজ করতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকারের প্রেক্ষাপট তুলে ধরে সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের আন্দোলনের মূল লক্ষ্য ছিল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। জাতি আজ ঐক্যবদ্ধভাবে সে সিদ্ধান্তে পৌঁছেছে। এখন শুধু আইনগত প্রক্রিয়া সম্পন্ন হওয়া বাকি।
আমরা ধরে নিচ্ছি পরবর্তী নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হবে। সেই বিবেচনায় একটি কার্যকর, স্বাধীন এবং জবাবদিহিতামূলক নির্বাচন কমিশন গঠনে যে অগ্রগতি হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর মধ্যে গঠিত ঐক্যকে তিনি স্বাগত জানিয়ে বলেন, এই গঠন প্রক্রিয়া এবং কমিশনের ভবিষ্যৎ কাজের দিক নির্দেশনা নির্ধারণে যে সর্বসম্মত প্রস্তাব এসেছে তা একটি সুষ্ঠু নির্বাচনের ভিত্তি তৈরি করবে। ঐকমত্য কমিশন তত্ত্বাবধায়কের গঠন পদ্ধতিতে রাজি হয়নি BNP জামায়াত। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠনের যে ফর্মুলা ঐকমত্য কমিশন দিয়েছে তাতে রাজি হয়নি BNP ও জামায়াত ইসলামী। দুটি দলই চায় প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার এবং তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি নিয়ে গঠিত ৫ সদস্যের কমিটির সর্বসম্মতিক্রমে প্রধান উপদেষ্টা বাছাই করবে। তা সম্ভব না হলে আগের নিয়মে সাবেক প্রধান বিচারপতি হবেন প্রধান উপদেষ্টা। তবে এতে রাজি হয়নি এনসিপি সহ অধিকাংশ দল। তারা কম্বিনেশনের প্রস্তাব মতো সরকার, বিরোধী দল এবং তৃতীয় বৃহত্তম দলের দেওয়ার নাম থেকে পছন্দক্রম অনুযায়ী ভোটে প্রধান উপদেষ্টা নির্বাচন চায়। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের সংলাপে দলগুলো এ আহ্বান জানান। কমিশনের প্রস্তাব ছিল দলীয় প্রধান এবং সংসদ নেতা হতে পারবেন না প্রধানমন্ত্রী। BNP সহ ৫ দল এতে রাজি না হলেও অধিকাংশ দল একমত হওয়ায় কমিশন এই বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ রেখে ঐক্যমত্য ঘোষণা করেছে। কমিশন বলছে, যেসব দল এই প্রস্তাবে রাজি নয় তারা নির্বাচনী ইশতেহার বিষয়টি উল্লেখ করবে। নির্বাচনে জয়ী হলে প্রধানমন্ত্রী সংসদ নেতা এবং দলীয় প্রধান হওয়ার সুযোগ রেখে সংবিধান সংশোধন করতে পারবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগে প্রধানমন্ত্রীর একছত্র ক্ষমতা কমাতে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার, তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি, রাষ্ট্রপতির প্রতিনিধি এবং প্রধান বিচারপতির মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি সহ ৭ সদস্যের কমিটি গঠনের নতুন প্রস্তাব করেছে কমিশন। তবে দুর্নীতি দমন কমিশনের নিয়োগের প্রক্রিয়া এর বাইরে রাখা হয়েছে। এর আগে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে এসব পদে নিয়োগের প্রস্তাব রাখা হয়েছিল। BNP বিরোধিতায় এই প্রস্তাব থেকে সরে আসে কমিশন। তত্ত্বাবধায়ক নিয়ে অচল অবস্থা সংলাপের পর কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের গঠন পদ্ধতি নিয়ে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। জামায়াত, এনসিপি সহ সংলাপে অংশ নেওয়া ৩/৪ দল ও জোট একমত হয়েছে। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান একই ব্যক্তি হওয়া উচিত নয়। কিছু দল ভিন্নমত দিয়েছে, তাদের নোট অফ ডিসেন্ট দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের অবস্থান পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। গতকালের সংলাপে BNP তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাই প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার এবং বিরোধী দলীয় ডেপুটি স্পিকারকে নিয়ে কমিটি গঠনের প্রস্তাব করে। জামায়াত এই কমিটিতে তৃতীয় বৃহত্তম দলকে অন্তর্ভুক্তের প্রস্তাব করলে BNP তা মেনে নেয়। BNP প্রস্তাব করেছে প্রধান উপদেষ্টা পদের জন্য সরকারি এবং বিরোধী দল ৫ জনের পরে নাম প্রস্তাব করবে। তৃতীয় বৃহত্তম দল দুটি নাম প্রস্তাব করবে। জামায়াত প্রস্তাব করেছে সরকারি বিরোধী দল ৩ জন করে নাম দেবে। কমিশন প্রস্তাব প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, বিরোধী দল, ডেপুটি স্পিকার এবং সংসদের তৃতীয় বৃহত্তম দলের প্রতিনিধি নিয়ে গঠিত বাছাই কমিটি দলগুলোর প্রস্তাবিত নাম থেকে প্রধান উপদেষ্টা পদে একজন বাছাই করবে। এরপরে দুই ধাপেও বাছাই সম্ভব না হলে কমিটির সদস্যরা র্যাঙ্ক চয়েস ভোটে নির্বাচিত করবেন। BNP ও জামায়াত ভোটে রাজি হয়নি। BNP ও জামায়াত চায় কমিটির মাধ্যমে প্রধান উপদেষ্টা নিয়োগ সম্ভব না হলে সাবেক প্রধান বিচারপতিদের মধ্য থেকে নিয়োগ করা হবে।
এনসিপি সহ অন্যান্যরা এতে রাজি নয়। আলী রিয়াজ বলেছেন, BNP জামাত সহ কয়েকটি দল র্যাঙ্ক চয়েসে একমত না হওয়ায় অচল অবস্থা রয়েছে। দলগুলো যা বলল, BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, BNP প্রস্তাব করেছে সর্বসম্মতিক্রমে কমিটি প্রধান উপদেষ্টা নিয়োগ দেবে। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তা সম্ভব কিনা, নাকি BNP সরকারের হাতে প্রধান উপদেষ্টা নিয়োগ রাখতে চায়, এসব প্রশ্নে সালাউদ্দিন বলেছেন, 91 এবং 96 এর সর্বসম্মতিক্রমে তত্ত্বাবধায়ক সরকার এসেছিল। জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো নিয়ে প্রাথমিকভাবে কিছু বিষয় ঐক্যমত এসেছে। জামাত ভোট চায় না যাতে সংখ্যাগরিষ্ঠতার জোরে ক্ষমতা কুক্ষিগত করতে না পারে। ভোট হলে হর্স ট্রেডিং হতে পারে, ঐক্যমত্য না হলে বিচার বিভাগ থেকে প্রধান উপদেষ্টা হবেন। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন সহিংসতা উস্কে দিচ্ছে, বলছেন তারেক রহমান। নিষিদ্ধ ঘোষিত ছাত্র রাজনৈতিক সংগঠনের কিছু সদস্যদের নিয়ে জনতা ও পুলিশের মধ্যে উত্তেজনা সৃষ্টি এবং সহিংসতা উস্কে দিচ্ছে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, জাতির এই শোকের সময় আমি সব গণতন্ত্রপন্থী সহযোদ্ধাদের প্রতি শান্ত ও সংহত থাকার আহ্বান জানাচ্ছি। বিভেদমূলক সংঘাত বা মব উচ্ছৃঙ্খলতা বন্ধ করার লক্ষ্যে সহনশীলতা ও আত্মসংযমের উপর ভিত্তি করে আমাদের একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। নিষিদ্ধ ঘোষিত ছাত্র রাজনৈতিক সংগঠনের কিছু সদস্যদের নিয়ে জনতা ও পুলিশের মধ্যে উত্তেজনা সৃষ্টি এবং সহিংসতা উস্কে দেওয়ার উদ্বেগজনক খবর পাওয়া যাচ্ছে। এইসব গোষ্ঠীকে অনুরোধ করব, বাংলাদেশের ইতিহাসে এমন একটি শোকাবহ মুহূর্তকে নিজেদের স্বার্থে কাজে লাগানোর চেষ্টা থেকে বিরত থাকুন। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, এর পরিবর্তে জাতি হিসেবে ঐক্যবদ্ধ হওয়ার এবং সহানুভূতি ও একতা প্রদর্শনের দিকে আমাদের মনোযোগ দেওয়া উচিত। আমাদের শক্তি ব্যয় হোক নিখোঁজ প্রিয়জনদের খুঁজে বের করা, নিহতদের সঠিকভাবে হিসাব করা, আহতদের সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করা এবং বিমান দুর্ঘটনায় মূল কারণ নির্ধারণে কর্তৃপক্ষকে সুষ্ঠু তদন্তের সুযোগ করে দেওয়ার কাজে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, প্রাণহানির শিকার নিরীহ ব্যক্তিবর্গ এবং তাদের শোক সন্তপ্ত পরিবারগুলোর পাশে আমাদের হৃদয়ের সব অনুভূতি। বাংলাদেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং প্রতিটি সংকটকে সংহতি নিয়ে মোকাবেলা করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।